তাদের স্ব দায়িত্ব পালন করতে আমরা এর পরবর্তীতে আমরা এটাকে একদম যারা সাংবাদিকদের আশেপাশে থাকতেন তারা
করতে যাচ্ছি। শুরুতেই কালামে হাকিম থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশ।
এরশাদ হচ্ছে এরা তাদের মুখের বিকশিত করবেন। কাফেররা তা যতই অপছন্দ করুক না।
আজকের এই সম্মেলন উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি চার অশেষ মেহেরবানিতে এই জুলাই আগস্ট
আসসালামু আলাইকুম। অন্যান্য নেতৃবৃন্দ, জনসাধারণ, আমরা মহানগরীর শুকরিয়া আদায় করছি।
প্রোটোকল মেনটেন করতে পারছি না।
আমি একজন অমুসলিম কর্মী হিসেবে বলতে চাই, স্বাধীনতার পূর্ণ বছর হয়ে গেছে, কিন্তু আমি কৃষ্ণচন্দ্র বসাক আমি পরিচয় দিতে পারি না।
কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট কিশোরগঞ্জ জেলা শাখার বাবু কাজল দাস। মেহমানদেরকে আমাদের সম্মেলনের পক্ষ থেকে মোবারকবাদ।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশকে যেন আরেকবার আলোকিত করা যায়, আমাদের ভাইয়েরা হাত হারিয়েছেন, এই জন্য আর কোন আধিপত্যবাদের হাত যেন আমাদের উপরে খড়গহস্ত করতে
গোটা দেশবাসীকে, গোটা বিশ্ববাসীকে দাওয়াত দিচ্ছে যে আসুন আমরা এই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের পক্ষে আন্দোলন করে তুলি।
আজকে বর্ণনা করার কোনো প্রয়োজন নেই। যারা আজকে বাংলাদেশকে ভাসিয়ে দিতে চান, আন্দোলনের হুমকি দেন,
আইন জানতে ইনশাআল্লাহ আপনাদের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে কোরআনের আইন চালু করার জন্য। সংগ্রামী ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চেয়েছিলাম, কোরআনের আইন চালু করতে হলে জাতীয় সংসদে আইন পাশ করতে হবে, কথা ঠিক কিনা বলেন? উনিশশো ছিয়াশি সাতাশি সালে আপনাদের মনে আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মদিনার আদলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র কায়েম করেছিলেন সেইভাবে আমরা রাষ্ট্র কায়েম করতে চাই। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ?
এখন থেকে এই যে বিচার তারা করেছিল সম্পূর্ণ অন্যায় বিচার করেছিল, হবে এ টি এম আজহারুল ইসলামের বিচার আমরা বলবো একটা সুবিচার হয়েছে, আলহামদুলিল্লাহ। যারা অবিচারে মারা গেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারা জান্নাতবাসী হোক, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন। কিন্তু তাদের জীবনকে যেভাবে তারা অন্যায়ভাবে হত্যা করেছে, এর বিচার ওই দল এবং তাদের সাথে যারা জড়িত সকলের বিচার হওয়া দরকার। এজন্য আমরা বলছি আগে বিচার হবে, এরপরে সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে। যারা